হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে প্রত্যেক দিনের মতো আজকে আবার চলে আসলাম রান্নাঘরে। আর মাছটা হাঁকিয়ে রেডি করে নিলাম, হলদি মরিচ দিয়ে এখন ভাজা করব। আর আপনারা সবাই কেমন আছেন একটু বলবেন। এটা আমরা পুকুরের লোকাল মাছ। আমার মাছটা তো ভাজা হয়ে গেল। আর এইটা সবজি রেডি করব, করিয়া মাছ দিয়ে রান্না করব। আর সব সবজি আমার রেডি হয়ে গেল। একটু বয়েল করে নিলাম সবজিটারে সারের জলটা ফালানোর জন্য। এখন আমি পেঁয়াজ, হলদি, মরিচ দিয়ে দিলাম। তেলে একটু কষিয়ে নিব এখন। কষিয়ে নেওয়া শেষ হয়ে গেল। এখন দিয়ে দিলাম আলু, মটরশুঁটি, একটু শিলঙ্গি মির্চি, টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম লবণ। এখন কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে একটু সময় এখন ডাকিয়ে রাখিয়ে দিব। সামান্য সময় পরে এখন দিয়ে দিব আমি বয়েল করা সবজিটা। দিয়ে একটু লাড়াচাড়া করে দিয়ে দিলাম একটু জল। দিয়া আবারও ডাকিয়ে রাখি দেব কত সময়। এখন হয়ে গেল আমার সবজি, দিয়ে দিব জল।
জল দিয়ে দিলাম। এখন জল দেওয়া শেষ। এখন দিয়ে দিব ভাজা মাছটা। দিয়ে দিলাম ভাজা মাছ। একটু সময় ঢেকে রাখি দিব। ঢাকার পরে এখন দিয়ে দিছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে একটু সময় লাড়াচাড়া করে আমার সবজি হয়ে গেল।